নলছিটির সুবিদপুরে একাধিক মাদক মামলার আসামি মাদক সম্রাট খলিল আটক। মাছ ও মুরগির খামারের আড়ালে চলছে মাদকের রমরমা ব্যবসা। মাদক মামলার আসামি মোহাম্মদ খলিলুর রহমানকে আটক করেছে পুলিশ। রবিবার 28শে এপ্রিল বিকেলে নলছিটির গোদন্ডা এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক খলিল সুবিদপুর ইউনিয়নের গোদন্ডা গ্রামের ফারুক খানের ছেলে। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে 3টি মামলা চলমান আছে। অভিযোগ রয়েছে, সে এলাকার উঠতি যুবকদের মাদকে আসক্তি করার জন্য ফ্রিতে মাদক খাওয়াতেন। এলাকাবাসী আরও জানায়, সে আগেও অনেকবার পুলিশের হাতে ধরা পড়েছিল, কিন্তু জামিনে এসেই আবারও মাদক বিক্রি চালিয়ে যান। এলাকায় তার একাধিক সোর্স আছে, যার কারণে পুলিশ আসার আগেই সে সটকে পড়ে। পুলিশ জানিয়েছে, নলছিটি থানায় কর্মরত এসআই মোহাম্মদ শহীদুল ইসলাম সহ একাধিক পুলিশের সদস্য তাকে সুবিদপুর ইউনিয়নের গোদন্ডা এলাকার একটি বিলের ভিতর থেকে তাকে আটক করে। এ সময় তার কাছে 250 গ্রাম গাঁজা ও 42 পিস ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। নলছিটি থানা ওসি মোহাম্মদ মোরাদ আলী জানিয়েছেন, খলিলের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে। সে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। তিনি আরও বলেন, মাদকের বিরুদ্ধে অভিযান চলমান থাকবে, এর সাথে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। সাদিকা সীমা, Purbachal TV, Dhaka.